ঝিকিমিকি জ্বলছে disco light. Party party party, let's party all night. Party party party, let's party all. ঝিকিমিকি জ্বলছে disco light. Party party party, let's party all night. Party party party, let's party all night.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। প্রত্যেক বছরের মতো এবারও শুরু হয়ে গেছে সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট। আসলেও কি এদেরকে ক্রিকেট খেলার জন্য নেয়, না ইউটিউব ফেসবুক Tiktok এ কন্টেন্টের অভাব পড়ছে সেজন্য নেয়? তার কারণ হলো এখন ইউটিউব ফেসবুক Tiktok এ ঢুকলে এদের শুধু কন্টেন্ট দেখা যায়। আর ক্যামেরাম্যানদের নিয়ে কি বলবো, মাঠে যতগুলো দর্শক আছে তার চাইতে বেশি আছে শুধু ক্যামেরাম্যান। আমি বুঝতে পারতেছি না এটা কি সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট হইতেছে না সুন্দরী মেয়েদের প্রতিযোগিতা চলতেছে।
জানি না।
ভাই আগে কিছু ভিডিও ক্লিপ দেখেন, তারপর কিছু বলতাছি।
সন্ধ্যা খেলতে পারবো তো?
ঝিকিমিকি জ্বলছে disco light.
ভাই আমি এটা বুঝতে পারতেছি না, এটা কি ক্রিকেট খেলা না ফুটবল খেলা? ক্রিকেট বলের চাইতে ফুটবলই বেশি। দেখেন না সবার কাছে দুইটা করে ফুটবল। ভাই রে ভাই, সবই এক সাইজের।
কি বলছিস তুই?
সেলিব্রিটি ক্রিকেট লিগের খেলা দেখে ভালো না লাগলেও ওইখানে খেলা প্রত্যেকটা নায়িকাকে কিন্তু ঠিকই ভালো লাগে। কি ঠিক বলছি না মামা?
একদম ঠিক বলছো, ওদের দুইটা গোল গোল ফুটবল দেখে আরো ভাল লাগে।
আরে শাহিন, এটা ফুটবল খেলা না ক্রিকেট খেলা, একটু ভালো হয়ে যা।
আরে ভাই ভুল হয়েছে, মাফ করে দাও। একজনের দুইটা করে গোল গোল ফুটবল দেখতে দেখতে এটা যে ক্রিকেট খেলা ভুলে গেছি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ধলাবিলাই সেলিব্রিটি ক্রিকেট টিম নিয়ে কি বললো দেখুন।
ওরে খুদা, আবার শুরু হয়ে গেছে সেলিব্রিটি ক্রিকেট লিগ। আল্লাহ জানে এবার কার লগে কার আংটা লাগে। ইয়ে মানে আমরা আগের বারের কথা তো ভুলি নাই গা, যে আংটা আংটি লাগছিল এবার কার লগে যে কার লাগে ওইটারই অপেক্ষায় আছি আমরা।
ঝিকিমিকি জ্বলছে disco light. Party party party, let's party all night. Party party.
Let's party all night.
তারা ফ্রেমটা এমন ভাবে ধরে আমাদের দিক থেকে, তাদের ভিউ কাউন্ট হয়।
আরে ওরা তো শুধু গেছে ভিউর জন্য, তোমরা যে সব গেঞ্জি গায়ে দেও ক্যামেরা ধরবে না কি করবে?
This is very bad, this is very bad. And আমি এটা নিয়ে অনেক অনেক বেশি, আমার বাটন ঠিক আছে কিনা দেখি ভাই। আগের ইন্টারভিউতে আমার এরকম একটা জার্সি পরেছিলাম যেটা ছোট একটা চেইন ছিল, সে অনেক বড় বড় comment, oh my god, was hilarious. যেসব কমেন্ট আছে আমি ওই কমেন্টগুলো পড়ার পর আমার মনে হচ্ছে এরা কারা, এরা how come they say such things, কিভাবে এরা বলে?
ভাই কিরকম ধরনের কমেন্ট করে আমাকে একটু বললেন।
আচ্ছা আবার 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 আবার, না না হয়নি হয়নি হয়নি, আবার এদিকে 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 ক্যামেরা।
আরে ভাইয়া এর চেনা চেনা লাগে নাকি? আমি তো চিনতেই পারিনি কে যেভাবে ময়দা লাগাইছে।
আরে এখন তোর পেছাল বাদ দে, এর নিয়ে ভিডিও দাস না কে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ময়দা সুন্দরী নিয়ে ভিডিও আসবে।
সত্যি? 100% সত্যি।
আমি একটা চার মারছি, ওটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, কারণ ম্যানেজমেন্ট চরকি চামচামি করা, চরকিতে মোস্তফা কামাল রাজ, রায়হান রাফি এরা থাকে, ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে পারবে না।
ভাই জীবনে প্রথম একটা চার মারছে, তারপরেও দেয় নাই কে, কেমনটা লাগে?
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
অবশ্য মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে। হ্যাঁ, আমরা একসাথে পার্টি করেছি ওখানে। ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে, সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে, সো তখন দেখা হয়েছিল।
ভাই মেসির সাথে বলে দেখা হয়েছিল, আমি শুধু ভাবতাছি তার দুইটা ফুটবল নিয়ে তো কেউ খেলা করে নাই।
কি বলছিস তুই?
আরে ভাই ওখানে কি চলতেছে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ নাকি?
আরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনো শুরু হয়নি কে, শুরুর জন্য কিছু প্রস্তুতি নিতেছে।
তাই?
আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।